কি বলবো তোমাকে, সকালবেলা জেডি খেয়ে এসছো নাকি তুমি? হ্যাঁ, আগেকার যুগের মানুষ কি হেঁটে চলাফেরা করেনি নাকি?
নবগ্রামের শিবপুরে শুটিং করে শর্ট ফিল্ম তৈরি করল মুর্শিদাবাদের পরিচিত কমেডিয়ান মাইনুল। জানা যায়, কয়েকদিন আগে নবগ্রামের শিবপুরে শর্ট ফিল্মের শুটিং করে কমেডিয়ান মাইনুল শেখ। বিদেশে গিয়ে বাবার শেষ মুখটাও দেখতে পেল না শীর্ষক শর্ট ফিল্মের কিছুটা অংশ শুট করে শিবপুরে। কমেডির পাশাপাশি সামাজিক ভিডিও তৈরি করেও জনপ্রিয়তা অর্জন করেছে মাইনুল। এবার নবগ্রামের শিবপুরে সেই সামাজিক শর্ট ফিল্মের শুটিং করা দৃশ্য নিয়ে শর্ট ফিল্ম তৈরি করল মাইনুল।
কুড়ি টাকা এইটুকুন আর এইটুকুন যাওয়া তুমি কুড়ি টাকা নিবা? হ্যাঁ, আগকার যুগে কি মানুষ চলাফেরা করেনি নাকি? না তুমি নতুন টুকটুকি চালাচ্ছ তাই বলো? কি বলবো, সকালবেলা জেডি খেয়ে এসছো নাকি তুমি? হ্যাঁ
আর ভাইপো ঝামেলা আছে।
কাকা, কিছু মনে করো না, জেলা অভিনয়। কারণ গোটা দুনিয়ার শুধু ধান এনে ঢুকাও না, তাও পূরণ করতে পারবো, বুঝতে পারলা? ওরকম দশা হয়ে গেছে এখন আমার।
আরে বাবা, দুদিন আইস করে বেড়াবা, চার না আবার চলে যাবে বিদেশে। শুনো, ওই টাকার পেছনে ঘুরো না, হ্যাঁ, দুদিন ভালোভাবে আইস করে বেড়াও,
আরে চাচা, ছেলে হয়ে জন্মাইছে, আমরা হচ্ছে টাকার মেশিন, বুঝলা? টাকা দিতে পারলে ভালো, না দিতে পারলে গেছে। ছোট থেকে বাইরে পড়েছি, সারা জীবন তাই বাইরে থাকি। আর একটা কথা চাচা, এ দেখো আমি বাইরে যাচ্ছি, পঁচিশ বছর আগে যদি তুমি আমাকে এ দেখো চাচা, আমি বাইরে যাচ্ছি, পঁচিশ বছর আগে যদি আমাকে দেখতে পাও এই গ্রামে, তোমার ভালোভাবে যাও, ভালোভাবে যাও।
ভালোভাবে যাও।
ভর্তি চলিতেছে একে একাডেমিতে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপের জন্য আমাদের website W W W dot A K academy H S dot com অথবা অফলাইনে ফর্ম ফিল আপের জন্য ফর্মের প্রাপ্তিস্থান জানার জন্য কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। প্রয়োজনে যোগাযোগ করুন স্কুলের এই নম্বরে। ভর্তির পরীক্ষা আগামী সাতাশে অক্টোবর। আমাদের ঠিকানা কৃষ্ণপুর, লালগোলা, মুর্শিদাবাদ।